Hello guys, back to my channel. তো আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা গেছিলাম রথ দেখতে, তোমাদেরকে সব কিছু শেয়ার করব, তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আমরা এখন রথ দেখতে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি দেখো। আর আমাদের এখানে রথে কত লোক হয় আর কত বড় রথ দেখো, দেখাচ্ছি। তো সামনে আসছে রথটা দেখো। আর চকলেট ছড়াচ্ছে না, বাতাসা ছড়াচ্ছে। তো সামনে দেখো রথটা আসছে, আর কতজন টানছে দেখো শুধু খালি। এখন তবু কম, এদিকে আছে। Hi hi. তো রথটা দেখো, ও এটা বেরিয়ে গেছে, যে ওর জন্য পড়ে গেছে। তো এটা হচ্ছে আমাদের এখানে রথ। হুম, এখানে সবই ভালো। কমেন্ট। শুধু কত লোক দেখো খালি সামনে, এগুনো যাচ্ছে না, এত পরিমাণে লোক যাওয়া যাচ্ছে না।
জানি জানি। আর তুই দেখে।
কত লোক রথ দেখতে এসছে দেখাচ্ছে একবার শুধু দেখো লাইনটা।
তো আলো কমে গেছে বলে ফেটে যাচ্ছে, নাহলে দেখাতাম কত দূর অবধি লোক। রথ দেখা যায় না, শুধু ওপরটা দেখতে পাচ্ছি শুধু, তারপরে শুধু লোকের মাথা, শুধু মানুষের মাথা। আর ভিড়ে এত গরম, আমরা বাইরে এসে দাঁড়িয়ে আছি ওর জন্য। রথটা এখানে কি আসবে সামনেতে, ওর জন্য এখানেই দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। এখান থেকে রথটা আসার অপেক্ষা করছি। এখানে দেখো এই দাঁড়িয়ে আছে, অন্ধকার হয়ে এসছে।